নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সয়াবিন আলু কষা। সয়াবিন আলু কষা এইভাবে রান্না করলে মাছ মাংসের দরকার পড়বে না। এখানে আমি এক বাটি সয়াবিন নিয়ে নিয়েছি আর এখানে দুটো বড় সাইজের আলু আমি ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর দেখো এখানে একটা বাটির মধ্যে আমি জল দিয়ে আলুটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুটা জল থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর এদিকে দেখো সয়াবিনটাকে আমি গরম জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। এরপর দেখো এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখন তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়নে দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখন লাল লাল করে আমি ভেজে নেব। এরপর এখানে আমি দিয়ে দেব গ্রেট করে রাখা আদা রসুন। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এরপর এখানে দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো এখানে দিয়ে দেব। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিছুটা সময় ধরে আমি মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমার মশলাটা কষানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুটা। আলুটা দিয়ে এখানে আমি কষিয়ে নেব। এরপর এখানে আমি দিয়ে দেব সয়াবিনটাকে দিয়ে দেব আলুর মধ্যে। এখানে আমি সয়াবিনটাকে আলুর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি কিছুটা সময় ধরে সয়াবিন আলুটা ভালোভাবে কষিয়ে নেব। এরপর এখানে আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এখন সয়াবিন আর আলুর সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমার সয়াবিনটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। এখানে পরিমাণ মতো জলটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে দেখো সয়াবিনটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা গুঁড়ো।
আর একটু ফুটিয়ে নিলেই কিন্তু এখানে আমার সয়াবিনের কষা রেসিপি একদম রেডি। আর দেখো এখানে সয়াবিন আলুর কষা আমার একদম রেডি হয়ে গেছে। আমার আজকের এই সয়াবিন আলুর কষা রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।